চালাইতে রাউটার পনেরোশো টাকা। ঠিকই আছে, রাখবো খালি পরের উপরে চলতেছে। এতদিন লাগায় বন্ধুর এটা থেকে আনছে, শুধু শুধু আনলো, আনে নষ্ট চললো, লাগাই দিতে চাই না। এ লাগাইব না, আমি আজকে কইয়া ওনারে কইয়া লাগানে, ও লাগাইও দিব না। মোটামুটি দেখিস ভিডিও করে পুরা বাগানে আমি ছবি দেখতেছি।
এই যে এটা হলো আনার ফল। ইদানিং অনেক কিছু ভুলে যাচ্ছি, অনেক কিছু মনে পড়ে না, মনে থাকে না।
সফেদা ফল
সফেদা ফল এই যে
এগুলো
আসলে অনেক কিছু ভুলে যায় ইদানিং, নাম পরিচিত নাম অপরিচিত হয়ে যায়, কিছুই মনে থাকে না।
মনে আমারই মনে থাকে না সারাদিন।
এই যে বেগুন গাছ, পাথরকুচি গাছ, সিম গাছ, ড্রাগন গাছ, এখানে বালতি ভর্তি পানি থাকে। এই যে করমচা গাছ, মেহেদি গাছ। আসলে এত গরম, গরমে গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যাইতেছে। যেখানে মাশাআল্লাহ কবুতর, এই যে কবুতর, কবুতর, এই যে কবুতর, এই যে কবুতর, মাশাআল্লাহ। সবাই দেখে দেখে মাশাআল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলবেন। এই যে ফুলটা, গাছটা অনেক ভালো লাগতেছে। তারপরে হচ্ছে যে লেবু গাছ, একটা তেঁতুল গাছ হচ্ছে, তারপরে যে লেবু গাছ, এই যে গ্যান্ডারি গাছ, তারপরে হচ্ছে এটা হলো কি গাছ, সজনে গাছ, সজনে গাছ। যে মুরগি, কবুতর, যেখানে কবুতর, যে কবুতর, কবুতর, আম গাছ, ধুন্দুল গাছ।